ভিন্ন মতে বৈষ্ণব ধর্মাবলম্বীদের জন্য ইলিশ। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি ইলিশ মাছ। ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছের তেলটাও আছে এখানে, এই যে এই পরিমাণে নুন দিচ্ছি, নুনটা মাখিয়ে নেব। খুব নতুন রাঁধুনিদের জন্য এটা দেখিয়ে দিচ্ছি, এভাবে নুন মাখিয়ে নিতে হয়। হলুদও আছে, নুন আছে, এভাবে নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর দশ মিনিট এভাবে রেখে দেব ঢাকা দিয়ে। তেলটার মধ্যেও নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বেগুন কেটে নিয়েছি এভাবে। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিয়েছি। মাছ ভাজা হবে, তেলটা একটু দিতে হবে। তেল থেকে ধোয়া উঠছে, কড়াই ভালো গরম হয়ে গেছে, ফ্লেমটা লোতে আছে। এখন ইলিশ মাছগুলি একে একে দিয়ে দেব। প্রথমে এক টুকরো দেব, এরপর নাড়াচাড়া করব, উল্টে দিলাম। এরপর আরও এক টুকরো দিয়ে দিলাম। এটাও এখানে ভাজা হবে। কড়াইতে লেগে যায়নি, সুন্দরভাবে মাছগুলি ভাজা হবে। বোঝা গেল আর লেগে থাকছে না। কড়াইতে যদি এভাবে লেগে যায় একটু পরিষ্কার করে নিলে ভালো হয়, না হলে মাছ আবার লেগে যাবে এটাতে। এর জন্য পরিষ্কার করে আবার উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলি আমি ভাজা করে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ লো ফ্লেমে থাকবে, তাহলে ভেতর থেকে মাছগুলি ভাজা হবে। এই ফ্লেমে আছে, এই যে ভাজা হয়ে গেছে। এখন এগুলি তেল ঝরিয়ে তুলে নেব। এই ফ্লেমে ভাজা হয়েছে, দেখেই তো বোঝা যাচ্ছে সুন্দর ভাজা হয়ে গেছে, তেল বেরিয়েছে। মাছগুলি এখন দেখো এভাবে উল্টে দিয়েছি, ভাজা তো হয়ে গেছে। এখন তুলে নেব এখান থেকে তেল ঝরিয়ে। এভাবে তেলটা ঝরিয়ে নিচ্ছি। ওই যে তেলগুলি বেরোচ্ছে, তেলগুলি যে সুন্দরভাবে বেরোচ্ছে দেখা যাচ্ছে। এভাবে একটু তেল ঝরিয়ে নিতে হয়, সব মাছই এভাবে তেল ঝরিয়ে নিলে ভালো হয়। এই যে একে একে সবগুলি তুলে নেব। এই যে ভাজা হয়ে গেল। এই তেল যে মাছের তেল, ইলিশ মাছ ভাজার তেলটাতেই মাছের যে তেলটা, ইলিশ মাছের তেলটা দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করছি, কেটে দেব। একটু ভাজা হলে কেটে নেওয়া যাবে।
এরপর এই যে কেটে নিয়েছি, এখন বেগুনগুলি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আলাদা সর্ষের তেল দিতে হয়নি, মাছের তেলেই বেগুন ভাজা হয়ে গেল। নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে বেগুনটা ভাজা হবে। তেলের সাথে মিশিয়ে নিলাম। জল দেব না, জল দিতে হবে না। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম বেগুনের মধ্যে।
বেগুন ভাজাতে কিন্তু আমি পেঁয়াজ ফোড়নে দিইনি। বৈষ্ণব ধর্মের ভিন্ন মতে পেঁয়াজ ছাড়া অনেকেই মাছ খায়, এর জন্য এটা তৈরি করলাম।
ঢাকা দিয়ে দেব, তাহলে বেগুন তাড়াতাড়ি ভাজা হবে। এই ফ্লেমে ভাজা হচ্ছে। ঢাকনাটা তুলে আবার বেগুনগুলি ভাজা করছি, নাড়াচাড়া করছি। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নাড়াচাড়া করতে হবে। এই যে আস্তে আস্তে বেগুনটা সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। গলে যাতে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। এই যে এভাবে ভাজা হয়ে গেছে, এখন সেদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছ যে ভাজা করেছিলাম এই মাছগুলি এখন এই বেগুনের মধ্যে দিয়ে দেব। এরপর কি করব দেখাবো। এই যে এভাবে ঢাকা দিয়ে রাখতে হবে। বেগুনটা ভাজা হয়ে গেছে, ফ্লেমটা অফ করে দিয়ে এভাবে ফাঁক করে রেখে দেবো। তাহলে বেগুনের যে একটা জল আছে, ভেপার যে উঠে বেগুনের, এই ফাঁক দিয়ে ঢাকনার ফাঁক দিয়ে বেগুনের ভেপারটা বেরোয় যাবে। এর জন্য দেখিয়ে দিচ্ছি, কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দেবে, তারপর খেয়ে নেবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।